Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
যে অসভ্যতামি, একজন জনপ্রতিনিধি, he should have been responsible. এখানকার বিধায়কের নাম কি? বিভাস সর্দার। তিনি সেখানে প্রবলেমটাকে সলভ না করে যা যারা জিহাদি, যারা মন্দির ভেঙেছে তাদের অ্যারেস্ট করা হোক, তাদের শাস্তি দেওয়া হোক, এটা না বলে তিনি গ্রামের মানুষকে বলছেন তোরা এটা করেছিস, মানে উল্টো ফাঁসাবার এবং হুমকি দেওয়ার চেষ্টা করা। এবং তার সাকরেদরা বলছে এই সপ্তাহের মধ্যেই তোর ব্যবস্থা হবে। অবশ্য আমি অবাক হব না, কারণ উনি তো টিএমসি করেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল করেন, তুষ্টিকরণের রাজনীতি যেটা মুখ্যমন্ত্রী করেন ওনাকেও সেটাই করতে হয়।
বিধায়কের নামে কি আপনারা কোনো অভিযোগ দায়ের করবেন?
হ্যাঁ, আমরা তো কমপ্লেন করবো, আমরা এফআইআর জানাবো। আজকে রাজস্বী লাইলিকে যেভাবে মারা হয়েছে এবং যেভাবে উনি গ্রামের মানুষকে হুমকি দিচ্ছেন, this is an independent democratic country. আমাদের এমএলএ সাহেব এখানে এসে যদি মনে করেন জনপ্রতিনিধি হয়ে উনি হুমকি দিতে পারেন, উনি কিন্তু ভুল ভাবছেন। ওনার সরকার এখানে হতে পারে, কিন্তু উনি সাধারণ মানুষকে এরকম হুমকি দিতে পারেন না।
আপনারা কি গ্রেপ্তারের কোনো দাবি তুলছেন?
আমরা এফআইআর করব। পুলিশ কি কোনোদিন তৃণমূলের লক্ষ্যে গ্রেপ্তার করে? আমরা এফআইআর করব। আমরা জানি এরা তোষামোদি করা পুলিশ, যেটা বলা হয় চটি চাটা পুলিশ। সব পুলিশ অবশ্য সেরকম নয়, কিন্তু আমরা নিয়ম মানে যেটা করা দরকার আমরা সেটা করব।
আপনারা কি থানার সামনে কি এই মুহূর্তে এজিটেশন?
আমরা অ্যাজিটেশনে আছি, আমরা পুলিশের কাছ থেকে উত্তর চাই। এই আকরাক মোল্লা কোথাকার লোক, কোথায় তাকে রাখা হয়েছে, কি কি ধারা দেওয়া হয়েছে, কোথাকার আধার কার্ড তার, এবং কি ব্যবস্থা নেওয়া হচ্ছে। আগামী দিন যে বারুইপুর পশ্চিমে এরকম ঘটনা হবে না, তার জন্য উনি কি স্টেপ নিয়েছেন। আমি আগামীকাল যে বারুইপুর পূর্বেই আরেকটি গ্রামে এই কাণ্ড হবে না, তার জন্য তারা কি স্টেপ নিয়েছেন? কোনো স্টেপ নেননি। কারণ কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন উনি হচ্ছেন থার্টি পার্সেন্টের সরকার, উনি বাকি সেভেন্টি পার্সেন্টের হিন্দু বিরোধী সরকার। না না
ভারত মাতা কি। নগরে মা শীতলার মন্দির ভাঙা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। নগরে মা শীতলার মূর্তিতে আগুন কেন? পুলিশ তুমি জবাব দাও। নগরে মা শীতলার মূর্তি ভাঙা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। নগরে বাড়ি পাড়ায় মা শীতলার মূর্তি জ্বললো কেন? পুলিশ তুমি জবাব দাও।
ঠিক যখন সংবাদ মাধ্যম ঢোকার চেষ্টা করে, সংবাদ মাধ্যমের উপর আক্রমণ, বিধায়কের একই অবস্থা। বিধায়ক কি করতে চাইছেন?
আক্রান্ত হচ্ছে কেন?
বিধায়ক জিহাদি এবং মুসলমান যারা দুষ্কৃতী তাদেরকে প্রোটেক্ট করতে চাইছে, আড়াল করতে চাইছে, ঠিক যেরকম মুখ্যমন্ত্রী করে থাকেন।
জবাব দাও।
মুখ্যমন্ত্রী তো তাই করে থাকেন, কারণ এই সরকার তো হিন্দু বিরোধী সরকার।
এই সরকার তো চায় যে হিন্দুরা কোণঠাসা হয়ে যাক, আমরা আমাদের যে পূজা আর্চা সেগুলো সব বন্ধ হয়ে যাক, একটা ইসলামিক স্টেট উনি তৈরি করতে চান। ওনার হাবে ভাবে সেটাই মনে হয়।
জনপ্রতিনিধি
এবং জনপ্রতিনিধির যে রোল হওয়া উচিত, উনি সবার জনপ্রতিনিধি, উনি হিন্দুরও জনপ্রতিনিধি, উনি মুসলমানেরও জনপ্রতিনিধি, উনি গরিবের জনপ্রতিনিধি, উনি বড় লোকেরও জনপ্রতিনিধি। ওনার কি উচিত ছিল এসে বিষয়টাকে জেনে পুলিশকে বলা যে যারা জিহাদি যাকে ধরা হয়েছে তার সাথে যে দশ বারো জন ছিল তারা কোথায়, খুঁজে বের করুন। আপনি এই আকরাক মোল্লা কোথাকার লোক, আপনি খুঁজে বের করুন, কারণ তার যে ভাষা ভারতবর্ষের ভাষা নয়, এটা বাংলাদেশের ভাষা। তাহলে আধার কার্ড কোথাকার খুঁজে বের করুন, পারমিশন নিয়ে ভিডিও করতে হবে।
পারমিশন নিয়ে ভিডিও করতে হবে ওনার।
আপনাকে আপনাকে এ করা হয়েছে, আপনার গায়ে ধাক্কাধাক্কি করা হয়েছে।
ধাক্কা।
আপনি হচ্ছেন আমাদের সংবিধানের চতুর্থ পিলার, স্তম্ভ, আমাদের সংবাদ মাধ্যম, মিডিয়া।
প্রথম যখন আমি ঢুকতে যাই আমাকে বলে বাধা দিয়ে ঢোকা যাবে না, বহিরাগত এলাও নেই। এটা কি
আসলে এখানে তো ডক্টর বি আর আম্বেদকরজির সংবিধান চলে না, না আপনাকে তো এটা বুঝতে হবে। এখানে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সংবিধান চলে।
দিদি, সংবাদ মাধ্যমকে কেন বাধা দেওয়া হচ্ছে?
কারণ আপনারা সত্য ঘটনাটা মানুষের সামনে
আমাদেরকে প্রথমত ঢুকতে দেওয়া হয়নি, পরবর্তীতে স্থানীয় বাসিন্দারা গিয়ে আমাদেরকে ঢোকায়।
কেন ঢুকতে দেওয়া হবে না? কেন ভারতবর্ষ তো ডক্টর বি আর আম্বেদকরজির সংবিধান আমরা জানি সেখানে চলে, পশ্চিমবঙ্গে কি অন্য সংবিধান আছে যে আপনাদের সংবাদ মাধ্যমকে ঢুকতে দেওয়া হবে না? কেন বিধায়ক কেন বলছেন যে আপনারা ভিডিও করতে পারবেন না কেন?
ওনার পারমিশন লাগবে?
যখন মন্দিরটা ভাঙা হয়েছিল, যখন আগুন লাগিয়ে দেওয়া হলো, যখন পুলিশ দুষ্কৃতীকে নিয়ে বেরিয়ে গেল, তখন তো আপনি দেখতে আসেননি। সত্যি ঘটনা জানাতে হবে না বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষকে যে আজকে পশ্চিমবঙ্গে হিন্দুদেরকে কিভাবে অত্যাচার করা হচ্ছে?
দিদি, পুলিশ
ওনার সঙ্গে পুলিশও ছিল। পুলিশ কি আইন জানে না?
পুলিশ তো এই সরকারের তাবেদারি করে। পুলিশ মন্ত্রী কে? মুখ্যমন্ত্রী। সব পুলিশ যে খারাপ এটা বলবো না, কিন্তু বেশিরভাগ পুলিশই পারচেসড বা ভয়ে এই বুঝি সুন্দরবন ট্রান্সফার করে দিল, কারোর সিদ্ধারা নেই,
দিদি অভিযুক্তকে অভিযুক্তকে তড়িঘড়ি করে কেন সরিয়ে নেওয়া হলো বলে মনে হচ্ছে?
সরিয়ে নেওয়া হলো তাকে বাঁচাবার জন্য। কারণ এই সরকার, মমতা ব্যানার্জির সরকার মুসলিমদের, সংখ্যালঘুদের, রোহিঙ্গাদের, অনুপ্রবেশকারীদের এই পশ্চিমবঙ্গে ঢুকিয়েছেন। আজকে বারুইপুর পূর্বতে দেখা যাচ্ছে fifteen percent population growth last পাঁচ বছরে। এবং শুধু বারুইপুর পূর্ব নয়, এরকম বিরাশিটা অ্যাসেম্বলি যেখানে মুসলিম অধ্যুষিত, সেখানে অস্বাভাবিকভাবে পপুলেশন বেড়েছে। কি করে বাড়লো? আনন্যাচারাল। এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বাংলাদেশ থেকে রোহিঙ্গাদের ঢুকিয়েছে। আজকে এক বছর বাকি, এখন নাকে কান্না গাইছে, এই ইলেকশন কমিশন দেখছে না, ইলেকশন বিজেপি ঢুকিয়ে দিয়েছে।
মানে উনি চাইছেন যে আমাদের বাঙালি, অবাঙালি, মতুয়া, রাজবংশী ভোটারদের কেটে দেওয়া।
দিদি, এই মুহূর্তে একটা ভিডিও সামনে এলো যেখানে রাজশ্রী লাহিড়ীর ওপর মানে যে আক্রমণ করা হয়েছে, চোখে ঘুষি মারা হয়েছে, সেই ফুটেজ সামনে আসছে।
দেখুন, আজকে আমরা এফআইআর করব এবং আমাদের রাজ্যের নেতা রাজশ্রী লাহিড়ী এবং আমাদের স্পোক্স পার্সন তাকে যেভাবে চোখে মারা হয়েছে এবং আমাদের সেখানকার যে কার্যকর্তা সুশোভন, তাকে যেভাবে হুমকি দেওয়া হচ্ছে, এখানকার আপনাদের বিধায়ক এবং তার সাকরেদরা বলছে আজকে রাতের মধ্যে তাকে নাকি অ্যারেস্ট করা হবে এবং এই সপ্তাহের মধ্যে তার ব্যবস্থা হবে। কি আছে এটা?
রাত্রিবেলা অ্যারেস্ট করা হবে বলে ওকে এক্ষুনি থ্রেট দিয়ে গেছে সুশোভনকে।
দিদি, এমনও বলা হয়েছে যে সুশোভন রায় যিনি রয়েছেন বিজেপি নেতা, সুশোভন রায় আগুন পুড়িয়েছেন।
ওনাকে বাইরে আসতে বলুন, আমরা আলোচনার জন্য ভিতরে যাব না। ওনাকে বাইরে এসে পাবলিকের সামনে কথা বলতে হবে। এখানে কোনো বললাম তো, এখানে কোনো লুকোচুরির ব্যাপার নেই, সামনে এসে কথা বলতে বলুন, পাবলিকের সামনে এসে কথা বলবে।
লোক লোকাছাপার ব্যাপার নেই।
দিদি
আমরা ভিতরে গিয়ে কথা বলি না, আমরা মানুষের সাথে কথা বলি।
পুলিশ পুলিশ এই জিনিসটা চাইছে কেন?
পুলিশ তো মমতা ব্যানার্জি তাবেদারি করে, ওটা সিদ্ধারা আছে নাকি? সিদ্ধারা বেঁচে দিয়েছে। কটা পুলিশের সিদ্ধারা আছে বলুন তো?
অশোকস্তম্ভ রয়েছে তো
অশোক স্তম্ভের অপমান। আপনারা যে জামা পরে আছেন না, ইউনিফর্ম, খুলে দিন, ওটা খুলে দিন।
রামনগর
আপনাদের পড়ার কোনো অধিকার নেই। You should be ashamed যে আপনারা এই ইউনিফর্ম পরে এই ধরনের পক্ষপাতিত্ব করেন।
রামনগরে একজন
But they don't have minimum shame, they don't have minimum shame. মিথ্যে কথা বলে ওখানে কেস ঘোরাবার চেষ্টা করছেন। মন্দির তোমরা পুড়িয়েছ, মা মা শীতলাকে তোমরা ভেঙেছো। হ্যাঁ, মজা, আমরা মজা দেখবো নাকি? আমরা ট্যাক্স পেয়ার, আমাদের ট্যাক্সের টাকা আপনাদের মাইনে হয়, আর আপনারা আমাদের উপর অত্যাচার করবেন।
বলছি,
দিদি স্থানীয়
সিদ্ধারা ভেঙে দিয়েছে, হাটে গিয়ে সিদ্ধারাকে ভেঙে বেচে দিয়ে এসেছে, সিদ্ধারা বেচেছে সব।
স্থানীয় দিদি মহিলারা বলছেন পুলিশ নাকি বলছে আমরা গাড়ি পাঠিয়ে দিচ্ছি, আপনারা থানায় আসুন।
টাকাও নাকি দেওয়ার এমনটা অভিযোগ এসেছে,
কেন থানায় আসবে? আপনাদের দরকার হলে আপনারা গিয়ে কথা বলুন। আপনাদের আপনাদের কাজ হচ্ছে মানুষকে প্রোটেকশন দেওয়া।
আজ
আপনারা ডাকছেন কেস দেবেন বলে, লজ্জা করে না?
আজ রাতে অ্যারেস্ট করবে বলে।
রাতারাতি অ্যারেস্ট হয়ে যাবে।
অশোকস্তম্ভের অপমান করেন ইউনিফর্ম গুলো পরে।
সুশোভন রায়কে অ্যারেস্ট করার হুমকি।
এরা শুধু মানে কি বলে তোলাবাজি করা, শুধু টাকা তোলা, বিধায়কের হয়ে টাকা তোলা আর তোলাবাজি করা। লজ্জা করে না? লজ্জা নেই?
আমাদের টাকায় মাইনে হয়, লজ্জা করে না, পক্ষপাতিত্ব করছেন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কিছুদিন আগে বলেছিলেন যে আমিও হিন্দু, আমি শিবের দিকে মাথা করে শুই। ঠিক তার কয়েকদিন পরেই এই যে ঘটনা, পুড়িয়ে দেওয়া হলো।
শুনুন, এটা প্রথম ঘটনা নয়, বারবার আমরা দেখতে পাচ্ছি কিভাবে আজকে পশ্চিমবঙ্গে হিন্দুদের আমাদের যে দেব দেবী সেগুলোকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, ভাঙা হচ্ছে, আমাদের পূজা আর্চা করতে দেওয়া হচ্ছে না। আরে আমরা কোনো পক্ষপাতিত্ব চাই না, আমরা চাই এমন সরকার হোক সবাইকে একভাবে দেখুক। আরে মুসলমানরা তার ধর্ম পালন করুক, হিন্দুরা তার ধর্ম পালন করুক। উন্নয়ন করবেন না, কাজ করবেন না, রাজনীতি করতে এসছেন।
দিদি শেষ
যদি করার হয় রাজনীতি, তাহলে আজকে উন্নয়ন নিয়ে রাজনীতি করুন। মোদিজির সাথে কম্পিটিশন করুন যে আপনি কত কাজ করছেন আর মোদিজি কত কাজ করছে।
দিদি
তা না বড় বড় সব শুধু রাজনীতি করা ধর্ম নিয়ে।
শেষ একটা প্রশ্ন, যে পুলিশ ওখানে দাঁড়িয়েছিলেন, পুলিশ দাঁড়িয়ে থাকার পরেও বিধায়ক হুঁশিয়ারি দিচ্ছেন সংবাদ মাধ্যমকে।
হুঁশিয়ারি দেয়, হুঁশিয়ারি দেওয়ার সাহসটা এরাই দিয়েছে, পুলিশই তো দেয়।
সাম্প্রদায়িকতা করবেন কথা বলছেন বিধায়ক নিজে।
আজকে জনপ্রতিনিধি কি করবে? জনপ্রতিনিধি এসে সমস্যার সমাধান করা উচিত। আচ্ছা এটা হয়েছে, আপনি দেখুন এই ব্যাপারটা কে করেছে, তাকে অ্যারেস্ট করুন। যারা যারা পালিয়ে গেছে তাদেরকে অ্যারেস্ট করুন, এটা তো বলবে। তারা কেসটাকে ঘোরাবার চেষ্টা করবে। আজকে ওকে মারা হচ্ছে, ওই পুলিশ দাঁড়িয়ে রয়েছে, বিধায়কের লোক তাকে ঘুষি মারছে। কি করছেন আপনারা দাঁড়িয়ে? কি করছিলেন দাঁড়িয়ে? আমি তো বলতেও পারবো না যে যত গিয়ে এক এক ডজন চুড়ি কিনে নিয়ে আয়, কাছে চুড়ি পরিয়ে দে, সেটা বলতেও পারবো না। আমাদের অপমান হবে, আমাদের অপমান হবে, আমাদের অপমান হবে। আপনাকে যদি বলি না চুড়ি পরুন, আমাদের অপমান হবে।
না বলছি বহিরাগত।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বোরোসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বোরোসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বোরোসিল। রাজস্থানের বোরোসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বোরোসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বোরোসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.